আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও থেকে জানতে পারবেন ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানি ঈদের নামাজ আপনারা কিভাবে আদায় করবেন। যেহেতু সামনে আমাদের কুরবানির ঈদ চলে এসেছে, আমরা অনেক মুসলিম ভাইয়ারা আছি, আমরা ঈদগাহের ময়দানে গিয়ে লজ্জা পাই, শরম পাই, লোক সমাজে গিয়ে আমরা নামাজটা ঠিকমতো পড়তে পারি না। কখন হাত উঠাতে হবে, কখন তাকবীর বলতে হবে, কখন কি বলতে হবে, আজকের ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিত খুব সহজে জানতে পারবেন। আশা করছি আজকের ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না, ইনশাল্লাহ নির্দ্বিধায় নির্ভুলে আপনারা গিয়ে ঈদের নামাজটা আদায় করতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিবেন। তো দেরি করছি না, চলুন আমরা নামাজে ঝাঁপিয়ে পড়ি, কীভাবে আদায় করতে হবে। তার আগে আরেকটা কথা বলছি দর্শক, আপনারা এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, পেজগুলো আপনারা ফলো করে দেন। তো চলুন আমরা শুরু করছি, আমরা ঈদের নামাজ পড়ব, ঠিক আছে? দুই ঈদের নামাজ কিন্তু সেম, জাস্ট শুধু নিয়তের মধ্যে একটু সামান্য একটু এদিক সেদিক আছে। যেহেতু কোরবানির ঈদের নামাজটা ঈদুল আজহা বলা হয়, তাই আমরা নিয়তের মধ্যে ঈদুল আজহা বলবো। আর যেহেতু রমজানের পরে যে ঈদ আছে সেটাকে ঈদুল ফিতর বলা হয়, আমরা নিয়তের সময় ঈদুল ফিতর বলবো, এতটুকু বেশ কম। তো দর্শক, যারা আরবিতে নিয়ত করতে পারেন তো ভালো, আলহামদুলিল্লাহ। যদি আরবিতে না পারেন তাহলে আপনার বাংলাতে নিয়ত করলে চলবে। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদিল আজহা, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদুল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এটা আপনার নিয়ত হয়ে গেল। এছাড়া যদি না পারেন বলতেন, তাহলে আমি অতিরিক্ত 6 তাকবীরে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ ইমামের পিছনে কিবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার, ঠিক আছে? এও যদি বাংলা না পড়তে পারেন, বাংলা যদি এতটুকু না বলতে পারেন, কোনো অসুবিধা নাই দর্শক। জাস্ট আপনি মনে মনে নিয়ত করছেন আমি ঈদগাহে যাচ্ছি, ইমামের পিছনে নামাজ পড়বো, বাস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন চলে আসুন আমরা নামাজের প্রস্তুতি নেই। এখন এই নামাজের মধ্যে কিন্তু নামাজের তাকবীরের বাহিরে অতিরিক্ত 6টা তাকবীর দিতে হয়। এই তাকবীরটা কখন কিভাবে দিব আমরা সেটা এখন বলছি। আপনি 2 রাকাত নামাজে 6টা তাকবীর দিবেন, ঠিক আছে? 2 রাকাত নামাজকে আমরা দুই ভাগে ভাগ করে নিই। প্রথম রাকাতে আপনি কি করবেন, 3টা তাকবীর এক্সট্রা দিবেন। প্রথম রাকাতে 3 তাকবীর এক্সট্রা দিবেন অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে আবার 3 তাকবীর, তাহলে 3 3 6, 2 রাকাত নামাজে আপনার 6টা তাকবীর অতিরিক্ত হলো। এখন কোন সময় দিব এখন বুঝুন। প্রথম রাকাতে আপনি প্রথম রাকাতে সূরা কেরাত পড়ার পূর্বে, সূরা কেরাত শুরু করার পূর্বে আপনি 3টা তাকবীর দিবেন।
শেষের রাকাত আপনি সূরা কেরাত পড়ার পরে রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর অতিরিক্ত দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রথম রাকাতে সূরা কেরাত পড়বার আগে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে সূরা কেরাত পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবীর। তো আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি, সাথে থাকুন দর্শক। তাহলে দেখেন আমি নিয়ত করা শেষ, এখন আমি হাত বাঁধবো, ঠিক আছে? প্রথম তাকবীর, আল্লাহু আকবার। প্রথম তাকবীর দিয়ে কিন্তু হাতটা বেঁধে ফেলবো, কারণ হচ্ছে সেটা হলো নামাজের তাকবীর, এটা অতিরিক্ত না, এটা নামাজের তাকবীর, তাকবীরের তাহরিমা, সেটা যদি মিস হয় নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না, ঠিক আছে? এটা হলো তাকবীরের তাহরিমা ফরজ। হাত বাঁধলেন, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনাকে তিনটা তাকবীর অতিরিক্ত দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। তিন তাকবীরের সময় হাত বেঁধে ফেলবেন, ঠিক আছে? আবারও বলছি, আল্লাহু আকবার, প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধব, সুবহানাকা পড়বেন, পড়ার পরে আল্লাহু আকবার এক, আল্লাহু আকবার দুই, আল্লাহু আকবার তিন, হাত বেঁধে ফেললাম। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়বে, এরপরে আরেকটি সূরা পড়বে। সূরা পড়ার পরে কিন্তু অন্য অন্য নামাজের মতন রুকু সেজদা করবে, করে আবার দাঁড়াবে, তাই না? এরপরে আবার রুকু সেজদা করে দাঁড়িয়ে ইমাম সাহেবের সাথে আপনারা শুধু শুনবেন, ইমাম সাহেব পড়বে সূরা ফাতিহা, অন্য আরেকটি সূরা মিলানোর পরে যখন কেরাত পড়া শেষ, দ্বিতীয় তাকবীর যখন আমরা রুকুত যাব, তো রুকুতে যাইবার আগে যখন সূরা কেরাত পড়া শেষ রুকুতে যাবে না, ওই সময় না গিয়ে আল্লাহু আকবার একটা অতিরিক্ত তাকবীর, আল্লাহু আকবার দুইটা, আল্লাহু আকবার তিনটা, এরপরে চতুর্থ তাকবীরের সময় রুকুতে যাবেন, সেটা হলো কিন্তু নামাজের তাকবীর। 4 নম্বর তাকবীরের সময় ডাইরেক্ট রুকুতে যাবেন। শেষের তাকবীরগুলোতে হাত বাঁধা যাবে না, ঠিক আছে? হাত ছেড়ে দিয়ে ডাইরেক্ট আপনি রুকুতে যাবেন। এভাবে অন্যান্য নামাজের মতন বাকি কাজগুলি সেরে আপনি সালাম ফিরাবেন। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি অবশ্যই আবার টেনে টেনে দেখবেন, কয়েকবার দেখবেন, ভিডিওটি শেয়ার করে আপনার ওয়ালে রেখে দিবেন, আশা করছি কাজে লাগবে। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন। আর শীঘ্রই আরও কিছু আমল আপনাদের সাথে ইনশাল্লাহ আমি শেয়ার করব অতি নিকটেই। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।